Hello viewers, welcome back to my new video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপে ক্যাসিও টোন নিয়ে কীভাবে আপনারা এফএল স্টুডিও মোবাইলে সেট করে বাজাবেন। তো প্রিয় বন্ধুরা, বেশি কথা বলবো না, আপনাদেরকে মূল কাজ আমি দেখাবো। তো প্রিয় বন্ধুরা, আমি এখন হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই এই আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপে এই ক্যাসিও টোন নিয়ে আপনারা এফএল স্টুডিও মোবাইলে অ্যাড করে বাজাতে পারবেন। তো আমি অনেকজনকেই হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়েছি। তো এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা অবশ্যই টোন অ্যাড করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যেমন আমি এক বাইকে ক্যাসিও টোন দিছি, তো আমি একটু দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এই যে ক্যাসিও SA21 tone, তো এরকম একটা জিপ ফাইল আমি আপনাদেরকে দেব। তো এখানে কোনো পাসওয়ার্ড থাকবে না। তো জিপ ফাইলটা দেওয়ার পরে আপনারা জাস্ট এই এখানে একটা ক্লিক করবেন, এই ফাইলটাতে একটা ক্লিক করবেন। আর আরেকটা কথা, এই টোন সেট আপ করতে হলে অবশ্যই আপনাদের জেড আর্কাইভার অ্যাপটা লাগবে। তো প্রিয় বন্ধুরা, এই টোন এই জিপ ফাইলে ক্লিক করার পরে আপনাদের টোনগুলো এভাবে চলে আসবে। তো টোনগুলো এভাবে আসার পরে আপনারা জাস্ট এগুলো কপি করবেন। তো এখানে কিন্তু সবগুলো একসাথে কপি করতে পারবেন না। তো এই জন্য আপনাদেরকে যে 3 ডট এখানে ক্লিক করতে হবে। এরপরে এই জায়গায় ক্লিক করে আপনারা এগুলো একটু সিলেক্ট করে দেবেন, যে টোনগুলো আপনারা এফএল স্টুডিও মোবাইলে অ্যাড করবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর প্রিয় বন্ধুরা, এখানে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নতে ক্লিক করবেন। এরপরে আবার এই যে ডাউনলোডের মতো আছে, তীরের মতো, এই জায়গায় ক্লিক করবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে ক্লিক করার পর আপনারা এই জায়গায় একটা ক্লিক করবেন। এরপরে ডিভাইস স্টোর, এরপরে অ্যান্ড্রয়েড, এরপরে ডাটা, এরপরে আপনাদের এই যে অ্যাপেল স্টোরে যে ফোল্ডারটা আছে, এই ফোল্ডারে একটা ক্লিক করবেন। এরপরে ফাইলে ক্লিক করে আপনারা এই জায়গায় রেখে দিলেও চলবে। তো আমি এই জায়গায় রেখে একটু দেখাচ্ছি টোনগুলো। তো প্রিয় বন্ধুরা, এই জায়গায় রেখে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে রেখে দিবেন। তো টোনগুলো একটু ওয়েট করেন, টোনগুলো, হ্যাঁ বন্ধুরা, টোনগুলো এখানে যে সাকসেসফুল হয়ে গেছে। তো টোনগুলো এখানে চলে আসছে, এই যে টোনগুলো এই যে এখানে চলে আসছে। তো আমার এখানে অনেকগুলো টোন আছে, তো এই জন্য এক্সট্রা এক্সট্রাভাবে আসছে। তো প্রিয় বন্ধুরা, এরপরে আপনারা চলে যাবেন এফএল স্টুডিও মোবাইলে। তো আমি এফএল স্টুডিও মোবাইলটা একটু ওপেন করতেছি। তো প্রিয় বন্ধুরা, এফএল স্টুডিও ওপেন করার পর আপনারা এখানে একটা নিউ প্রজেক্ট ক্রিয়েট করবেন। তো নিউ প্রজেক্ট ক্রিয়েট করার জন্য আপনারা এই যে নিউ এই জায়গায় একটা ক্লিক করবেন।
তারপরে বন্ধুরা এই যে এটা এই জায়গায় একটা ক্লিক করবেন। এরপরে বন্ধুরা আপনারা সেভে ক্লিক করে আপনারা ওকেতে ক্লিক করে একটা নিউ প্রজেক্ট ক্রিয়েট করবেন। তো বন্ধুরা নিউ প্রজেক্ট ক্রিয়েট করার পর এখন আপনাদেরকে দেখাবো কিভাবে টোন অ্যাড করবেন। তো বন্ধুরা টোন অ্যাড করার জন্য আপনারা এই যে প্লাস বাটন এই জায়গায় একটা ক্লিক করবেন। তো বন্ধুরা এই জায়গায় ক্লিক করার পর এই যে DW এই জায়গায় একটা ক্লিক করবেন। এরপরে মাই ফাইলে ক্লিক করবেন। এরপরে যে টোনগুলো আপনারা রাখছেন এই টোনগুলো একটু নিচে পাবেন। তো আমি নিচে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা একদম নিচে যাওয়ার পরে আপনারা সবগুলো টোন একসাথে পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে একটা টোন অ্যাড করে দেখাবো যেভাবে সেমভাবে আপনারা সবগুলো টোন অ্যাড করবেন। তো আমি একটা টোনে ক্লিক করব। এরপরে আপনারা এই যে ক্রস এখানে ক্লিক করে এই ক্রসও ক্লিক করবেন। এরপরে আমাদের টোনটা অ্যাড হয়ে যাবে। তো আমি এখন একটু বাজিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রিয় বন্ধুরা টোনের সুরটা কিন্তু এতটা ভালো লাগতেছে না। তো এখন আপনাদেরকে টোনটা একটু এডিট করে দেখাবো। তো এডিট করার জন্য আপনারা এই জায়গায় ক্লিক করবেন। তো প্রিয় বন্ধুরা এই জায়গায় ক্লিক করার পর প্লাসে ক্লিক করবেন, এরপর রেভাবে ক্লিক করবেন, এরপর আবার প্লাসে ক্লিক করবেন, এরপরে এই যে মাল্টি এফএক্স এই জায়গায় আপনারা ক্লিক করবেন। তো প্রিয় বন্ধুরা এরপরে এই জায়গায় ক্লিক করে এটা একটু সরিয়ে দেবেন। তো প্রিয় বন্ধুরা আমাদের টোনটা পরিপূর্ণভাবে এই এডিট করা হয়ে গেছে। তো এখন আপনাদেরকে একটা সেটিং দেখাবো। এই যে এই জায়গায় আপনারা একটু চেপে ধরবেন, চেপে ধরে উপরের দিকে নিলে কিবোর্ডটা উপরে যাবে আর নিচের দিকে আনলে নিচে আসবে। এরপরে এই জায়গায় আর এই জায়গায় আপনারা দুই আঙ্গুল দিয়ে চেপে ধরলে একটু আঙ্গুলটা মিলালে ছোট হবে আর আঙ্গুলটা একটু পাক করলে বড় হবে কিবোর্ডের স্কেলগুলো। তো আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। তো প্রিয় বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর সামনের ভিডিওতে আমি FLM file কিভাবে অ্যাড করে বাজাবেন সেটা আমি দেখাবো। তো টোনটা একটু আপনাদের একটু আমি বাজিয়ে দেখাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো আমি একটু বাজাচ্ছি, আপনারা ভিডিওটা দেখেন। তো প্রিয় বন্ধুরা ভিডিওটা বানাইতে আমার অনেক কষ্ট হয়েছে। আশা করি আপনারা আমার এই চ্যানেলটার পাশে সবসময় থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাতে একটা কমেন্ট করবেন, লাইক দিবেন, আর আশা করি ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।